স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কোথাও কোনো জায়গাই নেই। এটা সম্পূর্ণ সংবিধান বহির্ভূত, একরকম বেআইনি একটা ব্যাপার, গায়ের জোরে দেশের মানুষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। যে SIR টা আসলে এনআরসি, আসাম এনআরসিটা হয়ে গিয়েছে বলে আসামে SIR টা করার দরকার হলো না। বেলোডারে করে ফেলে আসা, রাতের অন্ধকারে গিয়ে নো ম্যানস ল্যান্ডে ফেলে আসা, এটা শুধু অযৌক্তিক নয়, এর থেকে বড় নৃশংসতা, এর থেকে বড় অমানবিকতা, এর থেকে বড় মানবাধিকার হরণ আর কিছু হতে পারে না। SIR কেন হচ্ছে এটা বলার আগে আমি একটু একটা বিষয় নিয়ে বলে নিই, কারণ একটা কথা খুব বারবার শোনা যাচ্ছে, অনেকেই বলছেন যে এর আগে, কেউ বলছেন এর আগে 12 বার SIR হয়েছে, কেউ বলছেন এর আগে 13 বার SIR হয়েছে, কেউ তো তখন আপত্তি করেনি, কেউ তো তখনও এত শোরগোল হয়নি সেসব ব্যাপার নিয়ে, এবারে কি এমন হলো, এত লোকজন কেন শোরগোল করছে, এরকম বিভিন্ন জায়গায় এমন একটা ভাব করছে 2002 সালেও একটা SIR হয়েছে, এরকম একটা কথাবার্তা ভীষণ শোনা যাচ্ছে। সেটা সরকারি মহল থেকেও শোনা যাচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের জায়গা থেকেও শোনা যাচ্ছে। এটা একটু ক্লিয়ার করা প্রয়োজন যে স্বাধীন ভারতে কোনোদিন SIR হয়নি, এই প্রথম SIR হচ্ছে। এবং স্বাধীন ভারতে যেগুলো হয়েছে এর আগে সেগুলো হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ IR। এবং এই যে ব্যাপক এলাকা জুড়ে গোটা দেশ জুড়ে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা কখনো হয়নি, এরকম প্রভিশন আমাদের সংবিধানে কোথাও নেই। সংবিধানে যে নির্বাচন সংক্রান্ত আইনের যে ধারাগুলো রয়েছে সেই ধারাগুলোর মধ্যে কোথাও কিন্তু এরকম ব্যাপক হারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কোথাও কোনো জায়গাই নেই। এটা সম্পূর্ণ সংবিধান বহির্ভূত, একরকম বেআইনি একটা ব্যাপার, গায়ের জোরে দেশের মানুষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। এটা হলো যে আমাদের যে ভোটার তালিকার যে সংশোধনগুলো দরকার হয়, সেই সংশোধনগুলোর মধ্যে কি হয় যে প্রত্যেক সময়তেই দেখা যায় যে কিছু ভোটার মারা গিয়েছেন, কিছু ভুয়ো ভোটার থাকে, কারণ শাসক দলগুলি সবসময় তাদের ক্ষমতার অপব্যবহার করে, এবং এছাড়াও কিছু নতুন ভোটার ঢোকে, কিছু লোকজন স্থানান্তরিত হয়ে যান, কাজ করতে বাইরে যান, এগুলো প্রত্যেক সময় কিন্তু ঝাড়াই বাছাই করার একটা দরকার হয়। তো এগুলো করার ভীষণ প্রয়োজনীয় এবং তার জন্য বছরে বেশ কয়েকবার সামারি রিভিশনের একটা ব্যবস্থা রয়েছে আমাদের সংবিধানে, সেটা করাও হয় ভীষণ নিয়মিতভাবে, প্রত্যেকটা ভোটের আগে করা হয় এবং তার জন্য ভোটার তালিকা সবসময় ফ্রেশ এবং আপডেটেড থাকে, এবারের জন্যও আছে। তো এই ব্যাপারটা সবসময় হওয়া উচিত এবং হয়েও থাকে, আমরা এটাকে সবসময় এনকারেজ করি এবং এটা আমরা চাই যে হোক। কিন্তু এবারে যেটা হচ্ছে সেই SIR কিন্তু ওরকম কোন রকম ভোটার তালিকা সংশোধন নয়, একেবারেই নয়। এবারে যেটা হচ্ছে সেটা হলো যে, যে মানুষটি 1952 সালেও ভোট দিয়েছেন, আজও দিচ্ছেন, যে বৃদ্ধ মানুষটি, সেই মানুষটিকে তার যে দীর্ঘ ভোটদানের ইতিহাস, এই ভোটদানের ইতিহাসকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে তাকে নতুনভাবে ভোটার তালিকায় নাম তুলতে হবে, তার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, তিনি যে ভারতবর্ষের নাগরিক, তিনি যে এত বছর বসবাস করছেন, তার জন্ম এখানে হয়ে থাকতে পারে, তার কয়েক প্রজন্ম এখানে থাকতে পারেন, বসবাস করতে পারেন, তার কোনো রকম কোনো মূল্য না দিয়ে তাকে প্রমাণ দিয়ে, কাগজপত্র দিয়ে প্রমাণ দিয়ে তাকে প্রমাণ করতে হবে যে তিনি এদেশের নাগরিক, সেটা যদি প্রমাণ দিতে পারেন তবে ভোটার তালিকায় নতুন করে নাম উঠবে। অর্থাৎ এই মুহূর্তে আমাদের কিন্তু 140 কোটি জনসাধারণের কারোরই কিন্তু ভোটাধিকার নেই। এই ভোটাধিকার নতুন করে আমাদের নাম তুলতে হচ্ছে। সেটা যেমন একটি 18 বছরের ছেলে বা মেয়ের ক্ষেত্রে তুলতে হচ্ছে, তেমনি একজন নবতিপর একজন বৃদ্ধ বা বৃদ্ধা যিনি প্রথমবার থেকে ভোট দিচ্ছেন তাকেও এটা তুলতে হচ্ছে। এটা কিন্তু একজন জেনুইন নাগরিকের পক্ষে ভয়ঙ্কর অপমান। আমাদের দেশে মানুষের দুঃখ দুর্দশা ছিল, তারা হয়তো সবাই হয়তো ঠিকঠাক খেতে পেতেন না, বা তাদের নানা রকম অভাব অভিযোগ ছিল, স্বাস্থ্য, শিক্ষা বা নানা রকম অধিকার নিয়ে তাদের অভাব অভিযোগ ছিল। কিন্তু তাদের একটা বিষয় ছিল যে তারা কিন্তু এই গণতন্ত্রে তাদের শাসককে নির্বাচন করতে পারতেন একটি ভোটের মাধ্যমে। এবং আমাদের ভোটের যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা এরকমই ছিল যে এটা ছিল ইনক্লুসিভ, যেন আমাদের দেশের কোনো মানুষ এই ব্যবস্থার বাইরে না যায়, প্রত্যেককে এই ভোটদানের ব্যবস্থার মধ্যে কিন্তু ইনক্লুড করার একটা ব্যবস্থা কিন্তু ছিল। সেটা এবছর সম্পূর্ণ উল্টে দেওয়া হলো। কোভিডের সময় যে সময়টা গেছে, সেই সময় আমাদের বিভিন্ন লিঙ্কিং গুলো হয়েছে। সেই লিঙ্কিং গুলো করার পরে যে নতুন করে যে ভোটদানের বিষয়টা ঠিক হলো, সেই সময় কিন্তু এই সম্পূর্ণ আইনটা কোভিডের সময় আইনগুলোকে বদলানো হলো এবং সংসদে বিরোধী পক্ষকে সম্পূর্ণ বের করে দিয়ে তা মানুষের অগোচরে অ্যান্টি পিপল কিছু আইন আনা হলো, যে আইনগুলোতে দেখা গেল যে নির্বাচন কমিশনের যে গঠন, সেই গঠনটাকে সম্পূর্ণ বদলে এটা শাসক দলের সপক্ষে একটা স্ট্রাকচার দেওয়া হলো এবং সেই স্ট্রাকচারটা এমনভাবেই ঠিক করলো যে আগামী দিনে যে মানুষগুলো তাদের নির্বাচন করবেন সেই নির্বাচক কারা হবেন সেটা তারা ঠিক করে দেবেন। এতদিন নির্বাচকরা ঠিক করতেন শাসক কে হবেন, এখন শাসক ঠিক করে দিচ্ছে যে তাদের নির্বাচক কে হবেন। এই ব্যাপারটা পুরোপুরি বদলে গেল। এটা সম্পূর্ণ নতুন, অদ্ভুত, এবং এখনো কিন্তু আইনের প্রবক্তারাও বুঝতে পারছেন না যে এটা কি হয়ে গেল, এটা কি করে মেনে নেওয়া সম্ভব। তো এই বিষয়টা এখানে হয়েছে। তো এবারের SIR এর যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা হচ্ছে, ধরুন এখানে একটা এনিউমারেশন ফর্ম দেওয়া হচ্ছে, যে ফর্মের মধ্যে যে প্রশ্নপত্রটা দেওয়া হয়েছে সেই প্রশ্নপত্রে প্রত্যেকটা মানুষকে তার নিজের নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে, এবং তা সত্ত্বেও যার জন্ম 1987 সালের পরে তাকে মা অথবা বাবা কোনো একজনের নাগরিকত্বের প্রমাণ দিয়ে এবং নিজের কাগজপত্র দিয়ে তবে তার নিজের নাগরিক হিসেবে সে প্রতিষ্ঠিত হবে। এবং যার জন্ম 2004 সালের পরে সে মা এবং বাবা দুজনের নাগরিকত্ব তাকে প্রমাণ করতে হবে এবং তারপরে সে নিজের কাগজপত্র দিয়ে নিজেকে নাগরিক প্রমাণ করতে পারবে। এটা করতে পারলে তার ভোটাধিকার থাকবে, না হলে SIR এর লিস্টে তার নাম থাকবে না। এটা হচ্ছে এই এনিউমারেশনের শর্ত।
মানে পত্রের শর্ত। তো এই যে একটা ব্যবস্থা, এই ব্যবস্থাটা কিন্তু একেবারেই নতুন। এটা কখনোই কোনোদিনও কোনো ভোটার তালিকায় নাম তুলতে গিয়ে কেউ ফেস করেনি, এটা এবছর ফেস করা হচ্ছে। এবং এখানে যে শর্তগুলো দেওয়া হয়েছে, এই শর্তগুলো হচ্ছে 2003-এর নাগরিকত্ব সংশোধনী আইনের যে শর্তগুলো, সেই শর্তগুলো হুবহু এখানে মানা হয়েছে এবং সেই অনুযায়ী এই ফর্মগুলো তৈরি করা হয়েছে। তাহলে এর থেকে বোঝা যায় যে SIR এর উদ্দেশ্যটা ভোটার তালিকায় নাম তোলা নয়, নির্বাচনটা তার উদ্দেশ্য নয়, তার উদ্দেশ্য হচ্ছে নাগরিকত্ব নির্ধারণ। আগে নাগরিকত্ব নির্ধারণ ব্যাপারটা ছিল না, নাগরিকত্ব মানুষকে নাগরিক হিসেবে স্বাধীনতা দেশভাগের জন্য তো যে মানুষগুলো দায়ী ছিল না, অথচ দেশভাগের বলি হয়েছিল, সেই মানুষগুলোকে ভারতের সংবিধান নিজের মধ্যে টেনে নিতে চেয়েছিল। আর আজকে সেই যারা সংবিধানের প্রয়োগ করছেন তারা কিন্তু সেই নাগরিকত্ব নির্ধারণের দায়িত্ব সেই মানুষগুলোর ওপর ছেড়ে দিয়েছেন, যেটা কিন্তু কোনোদিন ভারতের সংবিধান এটাকে স্বীকারই করেনি। এটা কখনো ভারতের সংবিধানে এরকম শর্ত চাপানোই হয়নি। এইভাবেই কিন্তু এবারের SIR-টাকে দেখানো হয়েছে। অর্থাৎ SIR এর উদ্দেশ্য কিন্তু ভোটার তালিকার সংশোধন নয়, যেটা আমরা বিহারে দেখতে পেয়েছি যে ভোটার তালিকা সংশোধনের নামে যেখানে নির্বাচন কমিশনার দাবি করেছেন যে আমরা এবার একটা বিশুদ্ধ ভোটার তালিকা দিলাম, সেখানে দেখা গেছে একটা বাড়ির ঠিকানায় হাজার হাজার মানুষ থাকে, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কেউ থাকে না। হ্যাঁ, বা দেখা যাচ্ছে যে বিহারের চম্পারণের কোনো এলাকাতে কোনো একজন বিজেপি নেতা ধরা পড়ছেন এই অভিযোগে যে তিনি ৮,০০০ নাম তিনি কমপ্লেন করে সেখান থেকে বের করে দিচ্ছেন। এরকম অদ্ভুত বেনিয়ম এবং অদ্ভুত অন্যায় করা হয়েছে এবং সেই অন্যায়গুলো প্রচুর পরিমাণে হয়ে গেছে। বহু মানুষ যারা জীবিত, পরবর্তীকালে রাহুল গান্ধী দেখিয়েছেন যে যাদের মৃত বলে দেখানো হয়েছে তাদেরকে তিনি জীবিত হিসেবে এনে দাঁড় করিয়ে দিয়ে দেখিয়েছেন। এরকম বহু মানুষকে কিন্তু একদম নেই করে দেওয়া হয়েছে। বহু মহিলা যাদের কাগজপত্র থাকে না, আমাদের দেশে এখনো প্রচুর চাইল্ড ম্যারেজ হয়, কাগজপত্র কিছুই থাকে না, জমির মালিকানা কখনো মহিলার নামে বেশিরভাগ ক্ষেত্রেই হয় না, বাড়ির পুরুষের নামে হয়। মহিলারা বাইরে কাজ করতে যান না এখনো বহু জায়গাতে, তাদের কোনো সরকারি কোনো পরিচয়পত্র থাকে না, বিয়ের আগে তাদের এক পরিচয় থাকে এবং বিয়ের পরের পরিচয়টা বদলে যায়। এরকম বিভিন্ন কারণে মহিলাদের ক্ষেত্রে কাগজপত্রের ভীষণভাবে অভাব হয়। এই মহিলারা ব্যাপক হারে বিহারের ক্ষেত্রে বা আমরা আগে আসামের ক্ষেত্রেও দেখেছি যে তারা বাদ হয়ে গেছেন। এই যে ভয়াবহ ব্যাপারগুলো হয়েছে, এই ব্যাপারগুলো এরা কিন্তু কেউই বেনাগরিক নন, মানে এদেশেরই নাগরিক, মানে সহস্র শত সহস্র বছর ধরে এদেশে বাস করা সত্ত্বেও এরা কিন্তু বাদ হয়ে গিয়েছেন। যে বিদেশি ধরার নাম করে যে নাগরিকত্ব পরীক্ষা নেওয়া হচ্ছে, সেই পরীক্ষা কিন্তু তারা কোনো বিদেশি দেখাতে পারেননি, অথচ এই মানুষগুলোকে তারা বাদ করে দিয়েছেন। অর্থাৎ এই SIR এর অর্থ কিন্তু মানুষকে বেনাগরিক করা, মানুষের এনআরসি করা এবং সেটা কিন্তু ভোটার তালিকা সংশোধন বলে মানে আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। এটা আমরা দেখতে পেয়েছি যে আমাদের এখানে 2019 সালে যখন এনপিআর করা হয়ে একটা চেষ্টা করা হয়েছিল এবং সেই এনপিআর করার সময় তখন মানে তার আগে পর্যন্ত মানুষ কিন্তু সচেতন ছিলেন না যে এনআরসি কি জিনিস, তা করলে কি হয়। এবং সেই সময় যেহেতু আসামের ক্ষেত্রে এনআরসিটা কমপ্লিট হয় এবং এনআরসি একটা রেজাল্ট বেরোবার পর দেখা যায় যে সেখানে 19 লক্ষ মানুষ বেনাগরিক হয়ে গেলেন এবং তাদের জীবনযাপনের ক্ষেত্রে যে ভয়াবহ একটা দুর্দশার সম্মুখীন তারা হলেন, সেটা যখন গোটা দেশ জানতে পারে তখন কিন্তু দেশবাসী সেটা সম্পর্কে ভীষণভাবে মানে সেন্সিটাইজড হয়ে যান এবং তারপরে দেশ জোড়া একটা আন্দোলন হয়। আমাদের মনে থাকবে যে এই পশ্চিমবঙ্গেই মানে এখানে কলকাতাতেই আমাদের রাজপথে প্রায় লক্ষ লোকের মিছিল হয়েছিল এবং এখানকার পার্ক সার্কাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছোট ছোট অবস্থান হয়েছিল। পার্ক সার্কাসে একটা বিরাট বড় অবস্থান হয়েছিল যেখানে মায়েরা তাদের সন্তানদের নাগরিকত্ব যাতে এভাবে কেড়ে না নেওয়া হয় সেই জন্য দীর্ঘ অবস্থান করেছিলেন। আর সবার ওপরে দিল্লিতে শাহিনবাগে মায়েরা, দাদিরা তাদের সন্তানদের জন্য ওই দিল্লির ভয়াবহ ঠান্ডার মধ্যে কিন্তু তারা দীর্ঘ অবস্থান করে তারা জানিয়েছিলেন যে তারা এই জিনিস মেনে নেবেন না। এই যে দেশজোড়া প্রবল এনআরসি বিরোধী আন্দোলন, এই আন্দোলনের মুখে পড়ে তখন সরকার বুঝতে পারে যে মানুষের মুড এমনই, এখন যদি এনআরসি চাপিয়ে দেওয়া হয়, এনপিআর করা হয়, তাহলে একটা ভয়াবহ দিকে যাবে। তখন তারা সাময়িকভাবে এনপিআর কে স্থগিত করে। তারপরে কোভিড আসে, কোভিডের সুযোগে তারা একটা দীর্ঘ সময় পায়, সেই সময় মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়ে তারা মানুষের মানে জনবিরোধী প্রচুর আইন আনে এবং আমাদের যে ডকুমেন্টস গুলো আছে সেই ডকুমেন্টস গুলোর মধ্যে লিঙ্কিং করে করে তারা এনপিআর এর জন্য প্রস্তুত করে রাখে। এবং ওরা একটা জিনিস বুঝেছিল যে এনপিআর শব্দটা যদি আবার আমরা উল্লেখ করি তাহলে আবার মানুষের দিক থেকে ওরকম ভাবেই প্রতিবাদ আসতে পারে। তখন তারা এনপিআর না বলে তারা SIR নাম করে এবং এটা নির্বাচন কমিশনের কাজকর্মের সঙ্গে জুড়ে দিয়ে তারা এনপিআর এর কাজটাই করে নেয়। কারণ এই যে আমরা এনিউমারেশন ফর্মটা পাচ্ছি, এনিউমারেশন ফর্মের মধ্যে কিন্তু একটা জায়গা আছে ডিক্লারেশন দিয়ে সই দিতে হবে, যে ব্যাপারটা এনপিআর এর মধ্যে ছিল, এবং এই ডিক্লারেশন দিয়ে যে সইটা নেওয়া হচ্ছে এর মাধ্যমেই পরবর্তীকালে এনআরসি করা হবে। এবং যারা আজকে SIR এ যাদের নাম বাদ যাচ্ছে না, অর্থাৎ SIR এ যাদের নাম ভোটার তালিকায় থাকছে, তারা কিন্তু এই অ্যাসিওরেন্স পাচ্ছেন না যে তাদের নাগরিকত্ব থেকে গেল। যাদের নাম নেই তাদের নাগরিকত্ব চলে যাচ্ছে, কিন্তু যাদের নাম রয়ে গেল তারা কিন্তু অ্যাসিওরেন্স পাচ্ছেন না, তাদেরকে এনআরসি ফেস করতে হবে। এবং সেই এনআরসি তে তারা যে ফর্মগুলো ফিল আপ করে দিয়েছেন যেভাবে, সেই ফিল আপ করার তথ্যের ভিত্তিতে তাদেরকে কাগজপত্র দিতে হবে এবং সেই কাগজপত্র যদি তাদের কর্তাদের খুশি করতে পারে তাহলে তাদের নাগরিকত্ব থাকবে, নচেত থাকবে না। এবং আমরা আশঙ্কা করছি যে এরপরে ডিলিমিটেশন হবে এবং ডিলিমিটেশন হয়ে যে মানে যে সিটগুলো, সেই সিটগুলো পুনর্বিন্যাস হবে এবং পুনর্বিন্যাস হবে, সিট কমেও যাবে এবং যাদেরকে বেনাগরিক হিসেবে ঘোষণা করা হবে তাদেরকে বাদ দিয়ে পরবর্তী সেন্সাসে কিন্তু মানে আমাদের দেশের যে জনসংখ্যা তার একটা হিসেব দেওয়া হবে এবং সেখানে হয়তো দেখানো হবে যে ভারতের জনসংখ্যা অনেকটা কম করে দেখানো হবে যাতে ডিলিমিটেশনের সুবিধা হয়। এই করে হয়তো শাসক দল পরবর্তীকালে নিজেদের জয়টা সুনিশ্চিত করার দিকে এগিয়ে যেতে পারবেন, এরকম একটা প্ল্যান করে তারা এগোচ্ছেন। এটাই হচ্ছে SIR এর উদ্দেশ্য। SIR মোটেই কিন্তু সহজ সরল ভোটার তালিকা সংশোধনের ব্যাপার নয়, এটা কোনোভাবেই ব্যাপারটা তারা প্রমাণ করতে পারছেন না। যত যুক্তি দিয়ে থাকুন, বাদবাকি সমস্ত মানুষও দেখছেন শুনছেন, তারাও কিন্তু এটা নিয়ে যথেষ্ট চর্চা করছেন। আমাদের সেটা দেখে এটাই মনে হচ্ছে যেটা কোনো মতেই ভোটার তালিকা সংশোধনের মতো সহজ সরল বিষয় নয়। আসল লক্ষ্যটা হচ্ছে এনআরসি, মানুষকে বাদ দেওয়া এবং তারপরে সেন্সাস করা। অ্যাকচুয়ালি একটা বিভাজনের রাজনীতি আমাদের দেশে চলে। এই বিভাজনের রাজনীতির লক্ষ্যটাই হচ্ছে যাতে মানুষ একত্রিত হয়ে লড়াইটা না করে, তার জন্য। সেই বিভাজনের মধ্যে যেমন হিন্দু মুসলমান থাকে, সেই বিভাজনের মধ্যে বিভিন্ন রাজ্যের মধ্যে বিভাজন করে দেওয়া হয়। যেমন যখন আসামের এনআরসি হলো, ব্যাপারটা এমন ভাবে দেখানো হলো, আমাদের অনেক রাজনৈতিক দলও আছে যারা আসামে গিয়ে তারা মিছিল টিছিল করলেন, বললেন আসামের এনআরসির সাথে অন্য রাজ্যের এনআরসির কোনো সম্বন্ধ নেই, আসামের এনআরসিটা হওয়াই দরকার। আবার হয়তো কেউ বলবেন যে না, পশ্চিমবঙ্গের এনআরসিটা হওয়াই দরকার, কারণ পশ্চিমবঙ্গে নাকি প্রচুর ঘুষপেটিয়া আছে, কেউ বলছেন পশ্চিমবঙ্গে নাকি কোটি কোটি রোহিঙ্গা আছে। তো এরকম বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলেন, কিন্তু ব্যাপারটা একেবারেই তা নয়। ব্যাপারটা কিন্তু পশ্চিমবঙ্গ সম্বন্ধীয় নয়, এটা হচ্ছে সারা ভারতের। এটা এরা অ্যাসাইন্ড, এই আমাদের যে দলই সরকারে আসুক সেই দলকে অ্যাসাইন করা হয় যে তারা এনআরসিটা করে দেবে। এই এনআরসিটা করা হচ্ছে একটা কর্পোরেটের ডিজাইন, এটা একটা গ্লোবাল প্রজেক্ট। তো সুতরাং পশ্চিমবঙ্গে ভোটের আগে এনআরসি হবে ব্যাপারটা এরকম নয়। এনআরসি দীর্ঘদিন ধরে নির্ধারিত হয়ে আছে হবে বলে, তারা বিভিন্ন সময় সুযোগ খুঁজছে কখন মানুষের মধ্যে ঐক্যে ফাটল ধরছে, যখন দেখছে যে মানুষ ভীষণভাবে সংহত সংগঠিত রয়েছে তখন তারা এনআরসি এনপিআর করতে ভয় পেয়েছে। আজকে বিভিন্ন সময় ধরে মানুষের মধ্যে বিভিন্ন বিভাজনের চর্চা করে বিভিন্নভাবে তাদের যে ট্রোল আর্মি বলুন, তাদের যে বিভিন্ন রকম মানুষের মধ্যে ঢুকে পড়ে যে প্রচারগুলো তারা করে থাকে, সেখান দিয়ে তারা মানুষকে বুঝিয়েছে, কেউ বুঝিয়েছে এটা বাঙালদের জন্য, কেউ বুঝিয়েছে এটা মুসলমানদের জন্য, আবার মুসলমানদের মধ্যে গিয়ে বোঝানো হয়েছে যে না, তোমরা বহু বছর এখানে বসবাস করছো, এটা তোমাদের জন্য নয়, ওই যে হিন্দু যারা ওপার বাংলা থেকে এসেছে এটা তাদের জন্য, যারা তাদেরকে তাড়ানো হবে। এরকম বিভিন্ন মানুষকে প্রচুর পরিমাণে ভুল বোঝানো, ভুল বুঝিয়ে এটাকে ঠিক করা হয়েছে। এরকমই একটা ভুল বোঝানোর অঙ্গ হচ্ছে যেটা সাধারণ মানুষ বা শিক্ষিত মানুষ তাদের কাছে এরকম একটা বার্তা পৌঁছে দেওয়া হয়, ও হচ্ছে ভোটের আগের ইস্যু, এনআরসি ফেনআরসি হবে না, ওগুলো বাজে ব্যাপার, এগুলো হচ্ছে ভোটের আগের ইস্যু। কিন্তু এনআরসি যে হবে এবং এনআরসি যে হচ্ছে সেটা আমরা আজকে দেখতে পাচ্ছি যে এতদিন ধরে বেশ কিছু অর্গানাইজেশন, আমি একটা অর্গানাইজেশনে আছি নো এনআরসি মুভমেন্ট নামে, আমার অর্গানাইজেশনও এটা কিন্তু গত 6 বছর ধরে প্রচার করে গেছে যে এই এনআরসি কিন্তু হবে, হতেই হবে এনআরসিটা, এটা ওদের প্রজেক্ট, এটা ওরা করবে, কিন্তু এইভাবেই করবে। আজকে কিন্তু এই যারা এই প্রচারটা করেছেন তাদের প্রচারটাই কিন্তু শেষ পর্যন্ত মিলেছে, দেখা গেছে যে সেই এনআরসিটাই হচ্ছে। আসামের নামটা বাদ গেল, তার কারণ হচ্ছে আসামে এনআরসি হয়ে গেছে। যারা এখনো বলছে, মানে এটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি বা বিভিন্ন জায়গায়, যদিও খুব সোচ্চারে কেউ বলতে সাহস পাচ্ছে না, কারণ মানুষ অলরেডি কিন্তু বলতে শুরু করে দিয়েছেন যে SIR মানেই এনআরসি, কিন্তু তবু একটা ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে যে SIR নাকি এনআরসি নয়, এরকম একটা ফিবল হলেও একটা আওয়াজ ওরা তোলার চেষ্টা করছে। কিন্তু ওদের কাজের মধ্যেই ওরা প্রমাণ করে রেখে দিয়েছে যে আসাম না, আসাম বাদ গেল, তার কারণ হচ্ছে আসামে এনআরসিটা হয়ে গেছে। এবার আসামে এনআরসিটা কিভাবে হয়েছে আমরা একটু তাহলে বলি। সেটা হচ্ছে আসামে কিন্তু এনপিআর করে এনআরসি হয়নি। সারা ভারতে যে প্রক্রিয়ায় এনআরসি হওয়ার কথা সেটা এরকম ছিল যে আগে এনপিআর হবে, একটা এনপিআর এ একটা লিগাসি ডেটা তৈরি হবে, সেই লিগাসি ডেটার ভিত্তিতে এনআরসি হবে। আসামের ক্ষেত্রে এটা হয়নি। আসামের ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা হচ্ছে বাই অ্যাপ্লিকেশন। আসামে জাতিসত্তার আন্দোলন হয়েছে, অজস্রবার হয়েছে, সেখানে নানা রকমের মানে বড় বড় দুর্ঘটনা ঘটনা এই সমস্ত ঘটেছে, যার ফলে আসামবাসীও কিন্তু মনে মনে চেয়েছিলেন যে এই দিনের পর দিন এই জিনিসটা হওয়ার চাইতে একটা এনআরসি হয়ে যাওয়া ভালো। আসামের মধ্যে কিছু লোকের মধ্যে এই মোটিভেশন এসে গিয়েছিল এবং সেখানে যেটা হয়েছিল সেটা বাই অ্যাপ্লিকেশন এনআরসি হয়েছিল, যে প্রত্যেক মানুষকে বলা হয়েছিল যে আপনারা অ্যাপ্লিকেশন করবেন এবং সেই আপনাদের তথ্য তথ্য দেবেন, তার ভিত্তিতে এনআরসি হবে, কারা এদেশে আছে, এত বছর এই সময় কারা এসেছে, একটা কাট অফ ডেট দেওয়া হয়েছিল এবং সেই কাট অফ ডেটের ভিত্তিতে তারা অ্যাপ্লিকেশন করেছিলেন এবং সেই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে তাদের এনআরসিটা হয়। সেই কারণে যেটা হয়েছিল যে যেহেতু ওদের লিগাসি ডেটাটা সেই অ্যাপ্লিকেশন থেকে তৈরি হয়ে গিয়েছিল, সেই জন্য সেখানে কিন্তু এনপিআরটা হয়নি, সেখানে সরাসরি এনআরসি হয়েছিল। এবং আসাম পরবর্তীকালে সারা ভারতের এনআরসির সঙ্গে যখন জুড়বে তখন সেই পুরনো রেকর্ড দিয়েই জুড়বে, তাদের কিন্তু আর নতুন করে এনআরসি করার দরকার নেই। অদ্ভুত যেটা ব্যাপার, এরা যে দাবি করছে যে SIR টা হচ্ছে ভোটার তালিকা সংশোধন, আসামেও তো ভোট হবে, তাহলে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা যদি সংশোধন হয়, আসামের ভোটার তালিকা কি খুব পিওর, বিশুদ্ধ, যে সেটা সংশোধন করার দরকার নেই? এমন কি ব্যাপারটা যে আসামের ভোটার তালিকা তাহলে সংশোধন হচ্ছে না কেন? এখানে তাদের কাজের মধ্যে দিয়েই তারা প্রমাণ করে দিয়েছে যে SIR টা আসলে এনআরসি, আসাম এনআরসিটা হয়ে গিয়েছে বলে আসামে SIR টা করার দরকার হলো না, তারা ওই পুরোনো লিগাসি ডেটা দিয়ে কাজ করবে। আর আমাদের এখানে যেহেতু এনপিআরটা করতে পারেনি, সেহেতু SIR এর পেছন দিয়ে ওই এনপিআরটাই করে নেওয়া হলো, নিয়ে লিগাসি ডেটাটা তৈরি করে এনআরসির দিকে এগিয়ে দেওয়া হলো। এটাই ব্যাপার। যুক্তিযুক্ত তো নয়ই। প্রথম কথা হচ্ছে একজন বৈধ নাগরিককে অনুপ্রবেশকারী বলাটাই তো একটা অপরাধ।
এবারে কথা হচ্ছে কারা অনুপ্রবেশকারী, এই সংজ্ঞাটা আমাদের কাছে ক্লিয়ার করা দরকার। আমাদের কানের কাছে অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, ঘুষপেটিয়া ঘুষপেটিয়া, এই যে সমস্ত কথাগুলো বলে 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 লোকের কাছে মানে লোকের মাথা খারাপ করে দেওয়া হয়েছে। বহু মানুষ বলেন যে ভারতটা কি ধর্মশালা, যে কেউ আসবে আমরা তাকে থাকতে দেবো, খেতে দেবো, আধার কার্ড দেবো, চাকরি দেবো, এটা কি হয় নাকি? এই যে ন্যারেটিভটা তৈরি করা হয়েছে সুচারুরূপে দীর্ঘদিন ধরে ভেতরে ভেতরে প্রচার করে, তার বাইরে প্রকাশ করে, নানা রকম মাধ্যম ব্যবহার করে এটাকে যে প্রচার করা হয়েছে, এর পেছনের আসল সত্যটা কি সেটা আমাদের জানা দরকার। সবার ওপরে কিন্তু সংবিধান। আমাদের যে সংবিধানের যে বইটা এখনো আছে, আপনারা একদম কারেন্ট 2025 সালে তার যে এডিশনটা আছে, সেই এডিশনটা যদি আপনারা খুলে পড়েন, একদম প্রথম দিকে নাগরিকত্ব আইনের যে 6-এর ধারাটা আছে, সেই 6-এর ধারাতে একদম কারেন্ট এডিশনে আজকেও লেখা আছে যে ভারতবর্ষে 1935 সালের যে ভারত রক্ষা আইন হয়েছিল, সেই সময় ভারতের একটা মানচিত্র দেওয়া হয়েছিল অখণ্ড ভারত। সেই অখণ্ড ভারতকে স্ট্যান্ডার্ড ধরে সেখানে যারা জন্মগ্রহণ করেছিলেন তার 3 পুরুষ পর্যন্ত, অর্থাৎ যিনি জন্মেছিলেন তার ছেলে মেয়ে এবং তার নাতিপুতি, এই পর্যন্ত তারা যদি ভারতবর্ষে আসে, এসে যদি মানে খণ্ডিত ভারতে তারা যদি আসে, এসে যদি তারা ভারতবর্ষে বসবাস করতে চায়, তাহলে কিছু শর্ত পূরণ করলে তারা deemed to be a citizen of India. সেখানে কিন্তু জল জল করে এখনো লেখা আছে, এটা কিন্তু ভারতের সংবিধানের অংশ। এই কথাটা যতক্ষণ লেখা থাকবে, এই কথাটা যতক্ষণ সংবিধান বই থেকে উঠিয়ে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই সংবিধানের শর্ত কেউ যদি অমান্য না করে তাকে অনুপ্রবেশকারী বলা যাবে না। একটা লোক যদি আসে এবং সে সংবিধান, আমাদের যারা সংবিধান প্রণেতা তারা কিন্তু যথেষ্ট মানে কি বলবো পড়াশুনো করে যথেষ্ট সময় নিয়ে, মানে সেই সময় আজকের মতো যোগাযোগ ব্যবস্থা ছিল না, কোনো রকম কমিউনিকেশন ছিল না, কিন্তু অসম্ভব পরিশ্রম করে একটা পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি সংবিধান বানিয়েছিলেন এবং এমন একটি নাগরিকত্ব আইন বানিয়েছিলেন যে আইনের মূল কথা ছিল যে দেশভাগের জন্য যারা দায়ী নয়, হ্যাঁ, যেমন আমার বাবা তো দেশভাগ চায়নি, সেরকম যে দেশভাগের জন্য যারা দায়ী নয় অথচ তারা বিরাট মূল্য দিয়েছে এই দেশভাগের, তারা দেশভাগের বলি হয়েছে, সেই মানুষগুলোর জীবনে যেন আর অন্ধকার না নেমে আসে, এইটা ছিল তাদের মাথায়। সেইটা মাথায় রেখে তারা নাগরিকত্ব আইন লিখেছিলেন। তারা ভেবেছিলেন যে যে মানুষগুলো আজকে স্থানান্তরিত হয়ে গেল, সেই মানুষগুলো যদি পরবর্তীকালে এসে তাদের ভাই বোনেদের সাথে, তাদের আত্মীয় স্বজনের সাথে এসে থাকতে চায়, সেই থাকার ব্যবস্থা কিন্তু তারা করে রেখে গিয়েছেন। এবং সেটা আজও এই 2025 সালের যে এডিশনটা আছে সংবিধানের সেখানে কিন্তু জল জল করছে। এবং সংবিধানের যে সংশোধনই হয়ে থাক, সেগুলোর বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছে সেই মামলাগুলোর কিন্তু আজ পর্যন্ত প্রথম শুনানি হয়নি। সুতরাং যে মামলাগুলো এখনো কিন্তু সাবজুডিস ব্যাপার আছে, সেগুলো নিয়ে কিন্তু কেউ বলতে পারে না যে অমুক লোকটা অনুপ্রবেশকারী, তমুক লোকটা ঘুষপেটিয়া, এটা বলা যায় না, এটা কিন্তু অন্যায়। তো সুতরাং যে মানুষটাকে ঘুষপেটিয়া বলা হলো, পেল ওডা করে ওপারে ফেলে দেওয়া হলো, দেখা গেল তার বাড়িতে 1941 সালের দলিল রয়েছে, অর্থাৎ স্বাধীনতার আগের দলিল তার বাড়িতে আছে, সে স্বাধীনতার আগে থেকে এই পশ্চিমবঙ্গে বসবাস করে। যে মেয়েটিকে অন্তঃসত্ত্বা অবস্থায় ওপারে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসা হলো, পরবর্তীকালে দেখা গেল যে সে ভারতেরই নাগরিক, সেটা নিয়ে এখন কেস চলছে, তাকে ভারতে ফিরিয়ে আনার জন্য বলা হয়েছে, সেটা কিন্তু সরকার এখনো সেটা করে আনতে পারেনি। এই যে একটা ভয়াবহ ব্যাপার, এই ব্যাপারটা হচ্ছে চূড়ান্ত অমানবিক, এত খারাপ, এত আমি জানি না মানে ভারতের ইতিহাসে কোনোদিন কোনো শাসক এই জিনিস করেছে কিনা, এত নৃশংসতা এর কিন্তু কখনো দেখা যায়নি। মানে এটাকে আমি শুধু অযৌক্তিক বললে আমার ব্যাপারটা বোঝানো সম্ভব হবে না, মানে এত বড় নৃশংসতা মানুষের জন্য। আজকে আপনি ধরুন জন্মসূত্রে নাগরিকত্ব, আমি এদেশে জন্মেছি বা যে মানুষটা এদেশে জন্মেছে, আমাদের জন্মসূত্রে নাগরিকত্বের যে শর্ত ছিল সেটা ছিল হচ্ছে মাটিতে, জলে এবং আকাশে যেখানে একটা সন্তান জন্মাবে সে যদি ভারতবর্ষের সীমার মধ্যে জন্মায় তাকে ভারতবর্ষ নাগরিকত্ব দেবে। এটা ছিল সংবিধানের মূল কথা। সেই জন্মসূত্রে নাগরিকত্বকে কেড়ে নেওয়া হয়েছে। আজকে আপনি একটা জিনিস মানবেন যে একজন দুশ্চরিত্র পিতা যদি তার সন্তানের পিতৃত্ব অস্বীকার করে সেটা যতটা অপরাধ, একটা দেশ যদি তার নিজের নাগরিকের জন্মসূত্রে নাগরিকত্ব অস্বীকার করে সেটা প্রায় সমান সমানই হয়ে যায়। তো সেক্ষেত্রে যে মানুষটা 1941 সালের মানে কাগজ দিচ্ছে বা যে সব দিক থেকে প্রমাণ করতে পারছে যে সে এদেশের নাগরিক, তাকে জোর করে বেল অর্ডারে করে ফেলে আসা, রাতের অন্ধকারে গিয়ে নো ম্যানস ল্যান্ডে ফেলে আসা, এটা শুধু অযৌক্তিক নয়, এর থেকে বড় নৃশংসতা, এর থেকে বড় অমানবিকতা, এর থেকে বড় মানবাধিকার হরণ আর কিছু হতে পারে না, এটা আমার মনে হয়। নির্বাচন কমিশন কিছুকেই মান্যতা দিচ্ছে না। সমস্যা হচ্ছে যে আমাদের এর আগে যিনি নির্বাচন কমিশনার ছিলেন SY Qureshi, তিনি বলেছেন যে এই যে ভোটার কার্ড তৈরি করতে তারা মানে কতটা পরিশ্রম করেছিলেন, কতটা সেটা নিয়ে মানে কাজকর্ম করা হয়েছিল, কতটা মানে কাজের পর এরকম একটা ইয়ে করা হয়েছিল, এবং সেটাকে তখন বলা হয়েছিল যে এটার মতো এত সুন্দর একটা কার্ড কিন্তু আমাদের দেশে সেই সময় ছিল না, এটা ভীষণভাবে গ্রহণযোগ্য ছিল সেটা। এবং আধার কার্ড, এই আধার কার্ডের মধ্যে আমাদের বায়োমেট্রিক্স গুলো তারা নিয়েছে, আমাদের যাবতীয় তথ্যগুলো তারা নিয়েছে, এবং শোনা যায় এই তথ্যগুলো লিকও হয়েছে। এই সমস্ত করার পরে তাদের দেওয়া, তাদের নিজের সংস্থার দেওয়া যে পরিচয়পত্রগুলো তারা দাবি করছে এগুলো নাগরিকত্বের প্রমাণপত্র নয়, এই পরিচয়পত্রগুলোকে তারা স্বীকার করছে না। তাহলে ভারতবাসীর এটা প্রশ্ন করা উচিত, তাহলে আমাদের করের টাকায় আমাদের বহু কোটি টাকা নষ্ট করে আমাদেরকে লাইনের পর লাইনে দাঁড় করিয়ে দিনের পর দিন কেন এই কাজ করা হয়েছিল? এই প্রশ্নের উত্তর দেওয়ার কিন্তু জন্য দায়ী তারা। তারা কেন এটা করেছিলেন? মানুষকে এতটা সমস্যার মধ্যে ফেলেছিলেন, আমাদের দেওয়া করের টাকা খরচ করে এইভাবে করেছিলেন, এগুলোর জন্য কিন্তু তারা ভারতবাসীর অনুমতি নেননি। তারা কিন্তু কখনো কাউকে জানতে চাননি যে তোমাদের অনুমতি আছে কিনা, যে আমরা তোমাদের টাকাটাকে এইভাবে নয় ছয় করবো এবং পরবর্তীকালে সেই দিয়েই তোমাদেরকে প্রবলেমে ফেলবো। এবং এরপরে একটা জিনিস মনে হয়, যারা নিজেদের দেওয়া কার্ডকে অস্বীকার করে, নিজেদের দেওয়া কার্ডকে যারা জাল বলে, নিজেদের দেওয়া কার্ডকে যারা মানে সম্পূর্ণভাবে স্বীকৃতি দিতে অস্বীকার করে, তারা নিজেরা বৈধ তো? তারা নিজেদের বৈধতা নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করছে সবার আগে। তাদের প্রতিটা দেয়া জিনিস, তাদের স্ট্যাম্প দেয়া ভারত সরকারের, আজকে যদি আপনি একটা টাকার কয়েন না নিতে অস্বীকার করেন ভারত সরকারের ছাপ মারা, এটা অপরাধের তুল্য। তাহলে ভারত সরকার নিজে যদি তার নিজের স্ট্যাম্প দেয়া একটা পেপারকে অস্বীকার করে, যদি বলে এটা জাল, তাহলে সরকারটা কি করে বৈধ হয়? এটাই তো তার প্রশ্ন। তার নিজেদের বৈধতাকে তারা নিজেরা চ্যালেঞ্জ করেছে। এটা এটা মানে সংবিধান দিয়ে, এটা আইন দিয়ে বিচার করার জিনিস? এই উত্তর কিন্তু তারা এখনো দেননি। কেরল যেটা জানিয়েছে, প্রথম কেরল তো একটা রাজ্য, SIR বা এনআরসি এই যে সিদ্ধান্তগুলো, এগুলো তো কেন্দ্রীয় আইনে হয়েছে, এগুলো রাজ্যের আইন নয়। সুতরাং বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভাও একটা সময় এনআরসি বিরোধী একটা রেজলিউশন এনেছিল, কেরল বিধানসভা আগের বারও এনেছিল, এবছরও এনেছে। তো এই যে রেজলিউশনগুলোর খুব একটা আইনি বৈধতা নেই। এটা তারা যেটা এনেছে সেটা হচ্ছে যে এর অন্য একটা ব্যাপার আছে, এই যে একটা সরকার, সেই সরকার যদি নিজেরা দায়িত্ব নিয়ে বলে যে আমরা এনআরসি হতে দেব না বা SIR হতে দেব না, সেটা জনগণের মধ্যে একটা প্রভাব ফেলে, কিন্তু তার আইনি কোনো বৈধতা থাকে না। কেরল সরকারকে এটা নিয়ে আরেকটু এগোতে হতো, তারা রেজলিউশন এনেছেন ঠিক আছে, কিন্তু কেরলে SIR বিরোধী আন্দোলনটাকে সংগঠিত করার পেছনে কেরল সরকার যদি দায়িত্ব নিতেন, তাহলে এই তারা যে রেজলিউশন নিয়েছেন সেটার ফলো আপটা ঠিকভাবে হতো। কিন্তু কেরলে কতটা আন্দোলন হচ্ছে এখনো আমরা জানি না, বরং তামিলনাড়ুতে আমরা কিছুটা শুনতে পাচ্ছি যে তামিলনাড়ুতে স্টালিন যে পদক্ষেপগুলো নিচ্ছেন বা যে এগুলো করছেন সেগুলো অনেকটা প্রো পিপল, মানুষের কথা ভেবে তারা করছেন। আমরা আশা করব যে কেরল সরকার যেহেতু একটা প্রো পিপল একটা পদক্ষেপ নিয়েছেন, সেটার আইনি ভিত্তি থাক বা না থাক, তারা যখন একটা বার্তা দিয়েছেন মানুষের কাছে যে এই SIR একটা মানব বিরোধী একটা আইন, একটা দেশ বিরোধী আইন, এই যেটা মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা তার পক্ষে নই, আমরা তার বিপক্ষে, এই বার্তাটা যখন তারা দিয়েছেন, তারা হয়তো SIR বিপক্ষে দাঁড়াবেন। যদিও আমাদের বাংলায় সেটা দেখা যাচ্ছে না, আমাদের বাংলায় একই দলের লোকজন অন্য কথা বলছেন, তারা দায়িত্ব নিয়ে SIRটা করিয়ে দিচ্ছেন। কিন্তু SIR বাতিলের ব্যাপারে কেরল সরকার যদি এটা করেন, আমরা কেরল সরকারের কাছে নিশ্চয়ই কৃতজ্ঞ থাকবো এবং এটা ভারতের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত হবে যে মানুষের পাশে দাঁড়িয়েছে কেরল সরকার।